সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন, প্রাণ প্রতিষ্ঠা হবে রামলালার। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারি দপ্তরগুলিতে ওই দিন অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে। এবার রাজ্যে 22শে জানুয়ারি সরকারি ছুটি ঘোষণার আবেদন জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি দিলেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। চিঠিতে রাজ্যের বেসরকারি প্রতিষ্ঠানগুলিকে ছুটি দেওয়ার জন্য সরকারের তরফে অনুরোধ করার আবেদনও জানিয়েছেন তিনি। ইতিমধ্যেই আগামী সোমবার অর্ধেক দিবস ছুটি দিয়েছে অসম এবং রাজস্থান সরকার।
22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের দিন কলকাতায় মমতা বন্দ্যোপাধ্যায় সংহতি মিছিল করার পথে আর কোনো বাধা রইল না। এই সংক্রান্ত মামলায় কলকাতা হাইকোর্টে শুভেন্দু অধিকারীর আবেদন গৃহীত হল না। রাজ্য পুলিশের প্রতি কার্যত আস্থা রেখে বিরোধী দলনেতার কেন্দ্রীয় বাহিনীর আবেদনও গ্রহণ করল না প্রধান বিচারপতির বেঞ্চ। তবে প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে যে সংহতি মিছিল করতে হবে সুশৃঙ্খলভাবে, ধর্মীয় ভাবাবেগে আঘাত করে কোনো মন্তব্য করা যাবে না।
কোর্ট একটা ঠাসিয়ে থাপ্পড় মেরেছে, ঠাসিয়ে থাপ্পড়, যে এই সমস্ত রাজনীতি এখানে হয় না, মিছিল হবে, কেন্দ্রীয় বাহিনীর কোনো রকম প্রয়োজন নেই, রাজ্য সরকার, রাজ্য প্রশাসন, রাজ্য পুলিশ তারাই যথেষ্ট। কোর্ট বিজেপিকে বলে দিল যে কোনো অবস্থায় তাদের এই অন্যায় দাবি, জনবিরোধী দাবি, সেগুলো বরদাস্ত করা হবে না।
আমি মানুষের জানমাল রক্ষা করার জন্য গেছি, জনস্বার্থে গেছি, আমার দায়িত্ব আছে। কারণ মমতা ব্যানার্জি 23 তারিখে করতে পারতেন, নেতাজির জন্মদিন ছিল, 24 তারিখে করতে পারতেন, প্রজাতন্ত্র দিবসের দিন করতে পারতেন, তা না করে তিনি পার্টিকুলার ওই দিন করেছেন। কারণ ওনাকে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই চোর নামে ডাকছে, চোর মমতা। তাই তিনি মুসলিম ভোট ফেরাতে চান।
সোমবার কলকাতায় কালীঘাট মন্দির সহ বিভিন্ন ধর্মস্থান ছুঁয়ে সংহতি মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচি পিছিয়ে দেওয়ার আবেদন জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন শুভেন্দু অধিকারী। 22শে জানুয়ারি অর্থাৎ আগামী সোমবার অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধন করবেন নরেন্দ্র মোদী। সেদিনই কালীঘাট মন্দির, মসজিদ, গির্জা, গুরুদ্বার ছুঁয়ে মিছিল করবেন মমতা বন্দ্যোপাধ্যায়। একই দিনে নিজের বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামে একগুচ্ছ কর্মসূচি নিয়েছেন শুভেন্দু অধিকারী। সেই সোমবারই অসমের গুয়াহাটিতে শিব মন্দিরে যেতে পারেন রাহুল গান্ধী। আর রাম মন্দির উদ্বোধনের আগেই সুন্দরকাণ্ড পাঠের সিদ্ধান্ত নিয়েছেন অরবিন্দ কেজরিওয়াল। এদিকে বৃহস্পতিবার মুখ্য সচিবকে চিঠি দিয়ে রাজ্যপাল জানতে চেয়েছেন 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে কি ব্যবস্থা নিয়েছে রাজ্য।
গায়ে মানে না আপনি মোড়লের মতো আচরণ করলেন রাজ্যপাল। রাজ্যপাল ডাকপিয়নের ভূমিকা পালন করছেন, বিজেপি যেটা চাইছে সেই চিঠিটা পাঠাচ্ছেন, নিজেকে পোস্টম্যানে পরিণত করেছেন রাজ্যপাল।
এটা তো আরএসএস এর নির্দেশ।
আর রাজ্যপাল তো ওই কাজই করছেন, তো কেন্দ্র সরকারের এজেন্ট।
22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে ইতিমধ্যেই বিজেপি নেতারা বিভিন্ন জায়গায় রাম মন্দিরের আমন্ত্রণপত্র ও অক্ষত চাল বিলি করছেন। রবিবার সন্ধ্যে থেকে বিভিন্ন মন্দিরে প্রদীপ প্রজ্বলন করা হবে। বিভিন্ন জায়গায় পদযাত্রায় অংশ নেবেন সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষরা। এর পাশাপাশি অযোধ্যার অনুষ্ঠান কলকাতার বিভিন্ন জায়গায় জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে সরাসরি দেখানোর উদ্যোগ নেওয়া হয়েছে।
শঙ্করাচার্যরাও কার্যত বলে দিলেন যে ধর্মকে প্রতিস্থাপন করা হচ্ছে রাজনীতি মারফত এবং কাউকে অবতার বানাবার জন্য প্রচেষ্টা হচ্ছে। রাম না, তার চাইতে বড় অবতার কে তা খুঁজে বার করা হচ্ছে।
The biggest authorities of the Hindu religion have made their view public about what they think about the 22nd January function, that it is a political function. It is difficult for us to go to a political function which is designed around the Prime Minister of India and designed around the RSS. मतलब जो धर्म यहाँ पे पहनता है वो धर्म का फायदा उठाने की कोशिश करता है। मैं अपने धर्म की फायदा उठाने की कोशिश नहीं करता हूं, मुझे उसमें इंटरेस्ट नहीं है।
তো আপাতত রাজ্যে ও দেশে ধর্মের পথ বেয়ে তরতরিয়ে এগোচ্ছে রাজনীতি। সৌভিক মজুমদার, শিবাশিস মৌলিক ও সুনীত হালদারের রিপোর্ট, ABP আনন্দ।